ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী চীনের বিরুদ্ধে নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে বৈরিতা ভুলে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে আগামী বিশ জানুয়ারি অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। রাজনৈতিক ভাষণ আর কূটনীতি যে আলাদা, এটা তারই সুস্পষ্ট ইঙ্গিত। বুধবার সিবিএস নিউজ একাধিক সূত্রের বরাত দিয়ে এ খবর নিশ্চিত করেছে। গত মাসে ট্রাম্প জানান, চীনের পণ্যের ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক এবং কানাডা ও মেক্সিকো থেকে আমদানিকৃত সব পণ্যের ওপর পঁচিশ শতাংশ কর আরোপ করবেন, যা তার প্রথম দিকের নির্বাহী আদেশের একটি হবে। তবে অভিষেক অনুষ্ঠানে শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়ে সম্পর্কে বরফ গলার ইঙ্গিত দিচ্ছেন কি ট্রাম্প? প্রতিবেদন অনুযায়ী নির্বাচনে জয়ের পরপরই নভেম্বরের শুরুতে ট্রাম্প শিকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তবে চীনা প্রেসিডেন্ট আমন্ত্রণ গ্রহণ করেছেন কিনা তা স্পষ্ট নয়। ওয়াশিংটনে চীনা দূতাবাসের একজন মুখপাত্র তাৎক্ষণিকভাবে মন্তব্য করেননি। ট্রাম্প প্রশাসন জানুয়ারিতে হোয়াইট হাউসের অভিষেক অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশ্বনেতাকে অতিথি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সিবিএস নিউজ অনুসারে চীনা কোম্পানি টিকটক বর্তমানে মার্কিন আদালতে নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করছে। গত সপ্তাহে নিষেধাজ্ঞার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করছে। উল্লেখযোগ্যভাবে নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে তিনশো বারো ইলেকটোরাল ভোট পেয়ে ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে পরাজিত করার পর দ্বিতীয় মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে জয়ী হন Trump. V O D Bangla news desk.